আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা যদি 11টা কর্মসূচি 11টা কাজ করতে পারে, তাহলে আল্লাহ তাআলার ঘোষণা অনুযায়ী আমার উম্মতদেরকে রাইয়ান নামক দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করানো হবে। আসুন আমরা এখন জানি সেই কর্মসূচিগুলো কি। সর্বপ্রথম রমজানুল মুবারকে যখন মুমিন মুসলমানরা পদার্পণ করবে, তখন মুমিন এবং মুসলমানদের জন্য দায়িত্ব এবং কর্তব্য হলো রমজানুল মুবারকের রোজা পালন করা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরাতুল বাকারা এর 185 নম্বর আয়াতে বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম। রব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, আমি রমজানুল মুবারকে কুরআনুল কারীমকে নাজিল করেছি হুদাল লিন্নাস, মানুষের হেদায়েতের জন্য, ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, এই কোরআনুল কারীম সত্য এবং মিথ্যার ভিতরে পার্থক্য করে মানুষকে হেদায়েত দিবে। ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম, অতএব আমার যে বান্দারা এই মাস পাবে তারা যেন রোজা পালন করে। দ্বিতীয় নাম্বার কর্মসূচি, রব্বুল আলামিনের রাসূল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজানুল মুবারকের দ্বিতীয় কর্মসূচি হলো দান সদকা করা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত দানশীল একজন ব্যক্তি ছিলেন, এটা আমরা সকলেই জানি। আর যখন রমজান মাস আসতো, আমার রসুল দানের হাতকে আরো বেশি সম্প্রসারিত করে দিতেন। হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধন সম্পদ দান করার ক্ষেত্রে অন্য সকলের থেকে অগ্রগামী থাকতেন। বিশেষ করে রমজানুল মুবারকে যখন জিবরিল আমিন আল্লাহর নবীর কাছে আসতো, তখন তিনি দানকে আরো বেশি বৃদ্ধি করতেন। আমাদেরও উচিত, আমরা যদি রসুলের উম্মত দাবি করি এবং রমজানে পদার্পণ করি, আমাদেরও রসুলের উম্মত হিসেবে দাবি করার স্বীকৃতি স্বরূপ বেশি বেশি দান করা দরকার।
তৃতীয় নাম্বার কর্মসূচি হলো, প্রথম কর্মসূচি হলো রমজানের রোজা রাখা, দ্বিতীয় কর্মসূচি বেশি বেশি দান সদকা করা, তৃতীয় নাম্বার কর্মসূচি হলো মিথ্যা পরিহার করে চলা। আমাদের ভিতরে যেটা সবচেয়ে বেশি, আমরা মিথ্যা ছাড়া চলতে পারি না। আসি এক জায়গায় মোবাইল ফোনে বলি আরেক জায়গার নাম, আসি ঘুমিয়ে বাড়ির ভিতরে বলি প্রায় চলে এসেছি তোমার কাছে, পথ বা রাস্তা বাকি 30 মিনিটের ফোন দিয়ে বলি 10 মিনিটের রাস্তা বাকি চলে আসতেছি, একটু দেরি করো। এটা আমাদেরকে পরিহার করতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মিথ্যা হলো গুনাহের মা উম্মুজ যুনুব। মিথ্যা খুবই ভয়ঙ্কর একটা বিষয়। একটা মিথ্যা বলেই মিথ্যাকে সত্য পরিণত করতে গিয়ে শত শত মিথ্যা বলা লাগে। এজন্য আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মিথ্যা বলা ও সে অনুযায়ী আমল বর্জন করেনি, অর্থাৎ অন্যান্য মাসে যেমনিভাবে মিথ্যা কথা বলে, কিন্তু রমজান আসার পরে রমজান উপলক্ষে রমজানকে পেয়ে রমজানের সম্মানার্থে রমজানকে কদর করে যেই ব্যক্তি মিথ্যা পরিহার করে না, মিথ্যা ছেড়ে সত্যবাদী হয় না, ওই ব্যক্তির পানাহার পরিত্যাগ করায় আল্লাহ তাআলার কোনো প্রয়োজন নাই। অর্থাৎ ওই ব্যক্তি রোজা রেখে কোনো লাভ নাই। প্রিয় ভাইরা, আমাদেরকে মিথ্যা পরিহার করে চলতে হবে। মিথ্যা যদি পরিহার করতে না পারি, আমাদের রোজা রেখে কোনো লাভ নাই। বলেছেন কে? স্বয়ং আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চতুর্থ নম্বর কর্মসূচি হলো সহনশীল হওয়া, সহনশীলতা অবলম্বন করা, যেটা আমাদের মাঝে নাই বললেই চলে। রমজান যখন আসে আমরা বেশি অ্যাগ্রেসিভ হয়ে যাই, আমরা বেশি করে অসহনশীল হয়ে যাই, মানুষের প্রতি জুলুম বেশি করে করি। বিশেষ করে ব্যবসায়ী ভাইয়েরা, যখন রমজানুল মুবারক চলে আসে, অন্যান্য দেশে রমজানুল মুবারক আসলে পণ্যের দাম কমিয়ে দেওয়া হয়, আর আমার বাংলাদেশে পণ্যের দাম বৃদ্ধি করে মানুষের প্রতি জুলুম করা হয়। আল্লাহ রসুল বলছেন, যখন রমজান আসে তখন তোমরা সহনশীল হয়ে যাও। আরও একটা কাজ আমরা করি, সারাটা দিন আমি আপনি আমরা সকলেই রোজা রাখি, আমাদের মা বোনেরাও রোজা রাখে। সন্ধ্যার সময় গিয়ে এমন একটা ভাব আমরা দেখাই যেন মা বোনেরা সারাটা দিন খাওয়া দাওয়া করেছে, তারা রোজা রাখে নাই, আমরাই শুধু উপবাস করেছি, রোজা রেখেছি। সন্ধ্যার সময় বাড়িতে গিয়ে সুন্দর করে ফ্যান ছেড়ে দিয়ে খাটের উপর ঘুমাইয়া পড়ে অর্ডার করি, আমার জন্য এটা নিয়ে আসো, ওইটা নিয়ে আসো। ইফতারের সময় আজকে শরবত হয়নি কেন, বেগুনি হয়নি কেন, আলুর চপ হয়নি কেন, সুন্দর করে ছোলা রান্না করা হয়নি কেন, এভরিথিং বিভিন্ন পদের খাবারের দাবি করি। ও ভাইরা, রোজা কি শুধু আপনি রেখেছেন নাকি বাড়ির মা বোনেরাও রেখেছে?
রসুলের সুন্নাত হলো উম্মাহাতুল মুমিনিনরা যখন রান্না করতেন, ঘরের কাজ করতেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আম্মা জানদের সঙ্গে তাদের কাজে সাহায্য সহযোগিতা করতেন। এটা রসুলের সুন্নাত। আমরা মনে করি স্ত্রীর কাজে সহযোগিতা করাটা কাপুরুষতার পরিচয় না, সুপুরুষের পরিচয় হলো স্ত্রীর কাজে সাহায্য করা। আল্লাহ রসুল করছেন। আমরা ইফতারের সময় অসহনশীল হয়ে যাই, তাদের উপরে জুলুম করি না। আসুন এই জুলুম থেকে ফিরে আসি, তাদের প্রতি একটু সহনশীল হই, সহনশীলতা অবলম্বন করি, তাদেরকে একটু সাহায্য করি। বলে আজকে দুই আইটেম কম করো, আজকে একটু কম খাই, এই চিন্তা ভাবনা নিয়ে তাদের প্রতি একটু সহনশীলতা অবলম্বন করি। পঞ্চম নম্বরে গিয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজানুল মুবারকের পঞ্চম কর্মসূচি হলো আমার উম্মতেরা যেন সাহারি সময় সাহারি খায়। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদের জন্য সুন্নাত। কারণ অন্যান্য জামানার নবীর উম্মতেরা যারা আহলে কিতাব, ইহুদি ও খ্রিস্টানরাও রোজা রাখে, বিভিন্ন সময় বিভিন্ন রোজা তারা পালন করে, তবে তারা সাহারি এবং ইফতার করে না। এজন্য আল্লাহ রসুল বলেছেন, আমার উম্মতেরা যদি সাহারি এবং ইফতার করে, এটা তাদের জন্য আমি রসুল সুন্নাত করে দিলাম, তারা যেন সাহারির সময় খাবার খায় এবং ইফতারের সময় ইফতার করে। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের সাওম ও আহলে কিতাবদের সাওমের ভিতরে পার্থক্য হলো সাহারি খাওয়া। আমরা সাহারি খাই আর তারা সাহারি খায় না। সাহারির সময় সুন্নাত সময় হলো, আমাদের সমাজে অনেকেই করে কি, রাত্রে 3টার দিকে ঘুম থেকে উঠে সাহারি খেয়ে 1 ঘন্টা আগে খাওয়া দাওয়া শেষ করে বসে থাকে না। রসুলের সুন্নাত হলো শেষ সময়ের দিকে গিয়ে সাহারি খাওয়া, সুবহে সাদিকের শেষের দিকে গিয়ে, ফজরের সময় যখন শুরু হবে, সুবহে সাদিক শুরু হওয়ার আগে, এই ফজরের আগ মুহূর্তে অল্প কিছু সময় আগে সাহারি খেয়ে শেষ করা, এটা হলো রসুলের সুন্নাত। আমরা কি করি, গভীর রাতে খাওয়া দাওয়া করে আমরা বসে থাকি, আগে আগে মসজিদে এসে বসে থাকি না। আপনি দেরিতে সাহারি খাবেন, আপনি আগে আগে উঠছেন, উঠে আপনি আল্লাহর কাছে তাহাজ্জুদের নামাজে যায়, নামাজে সিজদায় পড়ে আল্লাহ তাআলার কাছে আপনার সকল প্রয়োজনগুলা সাবেত করুন যে আল্লাহ আমার এটা প্রয়োজন, আমার এটা প্রয়োজন, আল্লাহ আপনার প্রয়োজনগুলো পূরণ করে দিবে, আপনার হাজতগুলো পূরণ করে দিবে। কারণ রমজানে আল্লাহ তাআলা দোয়া কবুলের মাস বলে ঘোষণা দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। রমজানুল মুবারকের 6 নম্বর কর্মসূচি হলো ইফতারে বিলম্ব না করা। ইফতারের সময় হওয়ার সাথে সাথে বিলম্ব না করে যথাসময় ইফতার করা উচিত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লোকেরা যতদিন শীঘ্রই ইফতার করবে ততদিন তারা কল্যাণের মধ্যে থাকবে।
অর্থাৎ ইফতারিতে বিলম্ব করা মানে কল্যাণ থেকে বের হয়ে যাওয়া। আমাদের দ্রুত শীঘ্র ইফতারের সময় হওয়ার সঙ্গে সঙ্গে ইফতার করে নিতে হবে। 7 নম্বর কর্মসূচি হলো ইতেকাফ করা। রমজানুল মুবারকের অন্যতম একটা শ্রেষ্ঠ ইবাদত হলো ইতেকাফ করা। ইতেকাফের একটি বিশাল ফজিলত রয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানুল মুবারকে অত্যন্ত গুরুত্ব সহকারে ইতেকাফ করতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রমাদানের শেষ দশকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মৃত্যুর আগ পর্যন্ত ইতেকাফ করতেন। অর্থাৎ যে বছর রসুল ইন্তেকাল করেছেন তার আগের বছর রমজান পর্যন্ত প্রত্যেকটা রমজানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ দশকে ইতেকাফ করতেন। এবং এই শেষ দশকের দিনই এত বেশি ইবাদত করতেন যেটা রসুল অন্য কোনো সময় করতেন না। ইবাদতের দিকে রসুল আগ্রহ বাড়াতেন, ইবাদত বৃদ্ধি করতেন, বেশি বেশি ইবাদত করতেন। আমাদের উচিত রমজানের শেষ দশকে বেশি বেশি ইবাদত করা। অষ্টম নাম্বারে গিয়ে যে কর্মসূচিটা রয়েছে সেটা হলো কদরের রাত তালাশ করা। লাইলাতুল কদর হাজার মাসের চেয়ে উত্তম। বলেছেন কে? আল্লাহ তাআলা বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ তাআলা বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। রমজানুল মুবারকের ভিতরে একটা রাত রয়েছে যেটা হলো কদরের রাত, এটা হাজার মাসের থেকে উত্তম। আল্লাহ তাআলা স্বয়ং ঘোষণা দিয়েছেন কদরের রাত হলো হাজার মাসের থেকে উত্তম। যদি এই রাত্রে মুমিন মুসলমানরা ইবাদত করতে পারে, হাজার মাসের ইবাদতের থেকেও বেশি ইবাদত তাদের আমলনামায় যুক্ত হবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত একটা হাদিস, উম্মাহাতুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদান মাসের শেষ 10 দিন মসজিদে থাকতেন, অর্থাৎ ইতিকাফ করতেন। এবং তিনি বলতেন, রমজান মাসের শেষ 10 দিন তোমরা কদরের রাতকে খোঁজ করো অথবা তালাশ করো। মসজিদে থেকে ইতিকাফ করলে মসজিদে থাকার একটা সওয়াব, একটা ফজিলত। অনায়াসেই নির্বিঘ্নে রমজানুল মুবারকের শেষ দশকে যদি আমরা ইতিকাফ করতে পারি, মসজিদ অবস্থান করতে পারি, আমরা আশা রাখতে পারি এবং এ ভরসা নিয়ে থাকতে পারি যে রমজানুল মুবারকে যে কদরের রাতের ঘোষণা দেওয়া হয়েছে, আমরা কদরের রাতে ইবাদতের ভিতরে, অর্থাৎ কদরের রাতে যাদেরকে গণনা করা হবে, যে সকল মানুষদেরকে কদর রাতে ইবাদতকারী হিসেবে গণ্য করা হবে, তাদের ভিতরে আমরা থাকতে পারবো।
নবম নাম্বার কর্মসূচি অর্থাৎ 9 নাম্বার যে কর্মসূচি থাকবে রমজানুল মুবারকে, রোজাদারদেরকে ইফতার করানো। রমাদান গরিব মিসকিনদের প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার মাস। গরিব রোজাদার যারা, মিসকিন রোজাদার যারা, অসহায় রোজাদার, তাদেরকে ইফতার করানোটা ধনী মুসলমানদের দায়িত্ব এবং কর্তব্য। এর অনেক ফজিলত রয়েছে, তার ভিতরে অন্যতম ফজিলত হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন রোজা পালনকারীকে যদি কোনো ব্যক্তি ইফতার করায়, ওই ব্যক্তি রোজা রেখে যে সওয়াব পেয়েছে সমপরিমাণ সওয়াব ইফতার দাতার আমলনামায় আল্লাহ তাআলা লিখে দেন। কিন্তু রোজাদারের এই রোজার থেকে কোনো সওয়াব কমানো হবে না, রোজাদার তার সওয়াব পাবে, বরং আর উপঢৌকন হিসেবে উপহার স্বরূপ যে ব্যক্তি ইফতার করিয়েছে তাকেও সে রোজা রাখা সওয়াব আল্লাহ তাআলা আমলনামায় দান করবেন। 10 নম্বর ইবাদত বা কর্মসূচি যেটা হবে আমাদের, সেটা হলো রাত্রি জাগরণ করা। রমাদান মাস রাত জেগে নফল ইবাদত করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উৎসাহিত করেছেন এবং নিজেও বেশি বেশি রাত্রি জাগরণ করে ইবাদত করতেন। তবে এটা বাধ্যবাধকতা করে দেন নাই রসুল। রসুলের অন্যতম সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান কামা রমাদানান লাইলাতান ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহ রসুল বলেন, যদি কোনো ব্যক্তি সওয়াবের আশায় ঈমান সহকারে রমজানুল মুবারকের রাত্রিগুলোতে কিয়াম করে দাঁড়িয়ে ইবাদত করে কাটায়, আল্লাহ তাআলা তার পিছনের জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দেন। 11 নম্বর কর্মসূচি হলো কোরআন তেলাওয়াত করা। রমজান কোরআন নাজিলের মাস, রমজান কোরআনের মাস। এই রমজানের এত দাম হওয়ার কারণ হলো এই মাসে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন। সেই শুরুতে যে আয়াতটি বলেছি, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, আল্লাহ তাআলা বলেন আমি রমজানুল মুবারকে কোরআন নাজিল করেছি। আমাদেরকে বেশি থেকে বেশি রমজানুল মুবারকে কোরআন তেলাওয়াত করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরিল আমিন রাত্রে আসতেন, এসে দুইজন একসঙ্গে কোরআন তেলাওয়াত করতেন। আর আমরা সারাদিনও সময় পাই না কোরআন তেলাওয়াত করার। তা আসুন ভাই, আমরা যারা কোরআন তেলাওয়াত জানি না তারা এই রমজানে কোরআন শিখি, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করি। আল্লাহ তাআলা আমাদেরকে যেন